আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখলেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, তারপর আমরা প্রতিবেদনে এসেছি। সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় বৃষ্টিতে ভিজে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা বোন, ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো।
আচ্ছা আচ্ছা, তো এই বৃষ্টি ভেজা দিনে কেমন লাগছে আপনার কাছে?
বৃষ্টির মধ্যে আর ভালো থাকবো কেমন? বৃষ্টির ভিতর দিনে খুব ভালোই লাগছে, তো সাথে পাশে মনের মানুষ থাকলে একটু ভালো লাগবে না?
আচ্ছা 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 আচ্ছা, তো মনের মানুষ থাকলে আর একটু ভালো লাগতো নাকি?
তো বৃষ্টির দিন কি আর একা ভালো লাগে?
আচ্ছা, তো একা ভালো লাগে না কেন?
একা ভালো লাগে না, মনে করো সাথে মনের মানুষ নাই, সংসারে তো এইরকম অভাব, এজন্য অনেক কষ্ট।
আচ্ছা আচ্ছা
তার বৃষ্টির ভিতর কেমনি আর ভালো লাগবে?
আচ্ছা, কি নাম আপনার?
সাগরিকা।
সাগরিকা, কত সুন্দর নাম। তো সাগরিকা বোন, এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন বলবেন?
এই তো আইসি অসহায় ভাবেই তো আইসি, মনে করেন বাবা নাই, বাবা একটা বিয়া করে চলে গেছে, আম্মু আছে, আম্মুটা অসুস্থ, নিজে মানুষের বাসায় কাজ কাম করে খাই, এই একভাবে দিন চলতেছে। একদিন গিয়ে মনে করেন বিয়ের বয়স হয়ে গেছে।
আচ্ছা
শুনছি প্রতিবেদনে আসলে মেয়েরা ভালো স্বামী পায়, কথাবার্তা বলে মনের মানুষ পাইলে তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়। তাই ভাবছি প্রতিবেদনে যাই, যদি কোনো ভাইয়ের যদি ভালো লাগে আমাকে দেখে, তো মোবাইলে কথাবার্তা বললে যদি তার সাথে বিয়ে শাদী হয়। কারণ যৌতুক দিয়ে বিয়ে বসার মতন তো সামর্থ্য আমাদের নাই, থাকলে তো প্রতিবেদনের সামনে আসতাম না। এই কষ্টটা নিয়ে আইছি মনে।
আচ্ছা আচ্ছা, তো বোন আপনি বলতে চাচ্ছেন যে যৌতুক ছাড়া যে আপনাকে বিয়ে শাদী করবে অথবা আপনার লাইফ পার্টনার হবে তার সাথে যোগাযোগ করবে নাকি?
তার সাথে যোগাযোগ করবো।
আচ্ছা আচ্ছা, তো আমরা চাই যে আপনাকে যে দেখবে সেই তো পছন্দ করবে, আপনি তো পছন্দের জিনিস একজন।
আমি তো চাই যাতে পছন্দ হয়ে তারা আমার মিট করুক, আমার সাথে কথাবার্তা বলুক।
আচ্ছা, তো আপনার গ্রামটা কোথায় বোন?
আমাকে গ্রাম বেশি দূর না, শরীয়তপুর, পদ্মা সেতু হইতে ব্রিজের ওই পার।
আচ্ছা, তো আচ্ছা, পদ্মার ওই পার।
হ্যাঁ
আচ্ছা, তো পদ্মার মানুষ আপনি নাকি?
হ্যাঁ,
সাদা মনের মানুষ। আচ্ছা, তো সাদা মনের মানুষ, আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
এই হালকা পাতলা করছি, অভাব থাকলে কি আর লেখাপড়া করা যায়?
আচ্ছা
সংসারে তো অনেক অভাব, যেটুকু করছি তো ভবিষ্যতের লিগে কিছু ভাবছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই অভাবের কারণে মানে কোনো কিছু হচ্ছে না। আচ্ছা, তো বর্তমান কোনো ভাই যদি আপনার পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
এই তো তাকে মোবাইল ফোন দেবো, মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবো।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না,
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে বৃষ্টিতে ভিজে, একজন মনের মানুষ চায়, বৃষ্টিতে ভেজা সব পরিপূর্ণ হচ্ছে না। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিয়ে আপন নাম্বার দিয়ে দেবো। তো বোন নাম্বারটা, আচ্ছা, তো নাম্বারটা বলে দিচ্ছি, নাম্বারটা হলো 01762687341, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01762687341, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকের উদ্দেশ্যে চলে গেছে, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
মোবাইল নাম্বার দিয়ে দিলাম, যদি কোনো ভাইয়ের যদি ভালো লাগে তো আমার সাথে মোবাইল ফোনে যোগাযোগ রাখবেন।
আচ্ছা আচ্ছা, তো আপনার আশা পূরণ হোক, আপনি ভালো থাকেন।
হ্যাঁ, আপনারা ভালো থাকেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।